মাসের শুরুর দিকে বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের 6 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। তো আজকে সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশের টাকায় 86 টাকা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 86 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 82 টাকা 74 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 86 টাকা 5 পয়সা, বিকাশে 85 টাকা 30 পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে 309 টাকা 57 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে 309 টাকা 57 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 308 টাকা 14 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 309 টাকা 50 পয়সা। মার্কিন ডলারে আজকে 115 টাকা 81 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট 110 টাকা 59 পয়সা পাওয়া যাচ্ছে। রিয়া থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 115 টাকা 75 পয়সা, বিকাশেও 115 টাকা 75 পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকে 146 টাকা 10 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট 146 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 134 টাকা 65 পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে 146 টাকা 7 পয়সা, রিয়া থেকে বিকাশে 146 টাকা 30 পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 84 টাকা 2 পয়সা পাবেন। কাতারের এক রিয়ালে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 7 পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে 31 টাকা 73 পয়সা, আলমিরকাব থেকে 32 টাকা 5 পয়সা, আল জাজিরা থেকে 32 টাকা, আলজামান থেকে 32 টাকা 2 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 7 পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে 378 টাকা 50 পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমুজাইনি থেকে, আলনাদা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে 378 টাকা 50 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জার থেকে 377 টাকা 50 পয়সা দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 124 টাকা 70 পয়সা পাওয়া যাচ্ছে। ইতালিয়ান এক ইউরোতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 117 টাকা 34 পয়সা, বিকাশে 116 টাকা 82 পয়সা। রিয়া থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট 124 টাকা 97 পয়সা দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 31 টাকা 77 পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে আজকে 31 টাকা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান 30 টাকা 39 পয়সা, ফাউরি থেকে পাবেন 30 টাকা 49 পয়সা। তবে ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠালে 30 টাকা 74 পয়সা। টিকমো থেকে পাবেন 30 টাকা 62 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 49 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 28 টাকা 90 পয়সা, ইনজাস থেকে 30 টাকা 73 পয়সা। ইনজাস থেকে ক্যাশ পিক আপ করলে 28 টাকা 90 পয়সা, আলাইনমা পে থেকে 29 টাকা 90 পয়সা, এসটিসি পে থেকে 28 টাকা 76 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, ক্যাশ পিক আপ 29 টাকা 14 পয়সা। এএনবি টেলিমানি থেকে পাবেন 31 টাকা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে, ইউআর পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে, মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা। এইসব এক্সচেঞ্জার থেকে ক্যাশ পিক আপ করলে পাবেন 29 টাকা 14 পয়সা, বিকাশে পাবেন 29 টাকা 20 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 25 টাকা 14 পয়সা পাবেন। মালয়েশিয়ার অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে অগ্রণীর ব্যাংক অ্যাকাউন্টে 25 টাকা 14 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, এনবিএল মানি ট্রান্সফার থেকে 23 টাকা পাবেন। এনবিএল থেকে বিকাশে 24 টাকা 55 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 24 টাকা 40 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 24 টাকা 50 পয়সা, বিকাশে 24 টাকা 50 পয়সা, ক্যাশ পিক আপ 23 টাকা। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন 303 টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, যদি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান। আর যদি ক্যাশ পিক আপ করেন 284 টাকা রেট পাওয়া যাচ্ছে, 284 টাকা থেকে 286 টাকা। তবে ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে ক্যাশ পিক আপ করলেও 301 টাকা দিচ্ছে বাংলাদেশের টাকায়।